দুধ আর আনারস একসাথে খেলে কি সত্যি মানুষ মারা যায় কিংবা কোনো প্রকার শারীরিক সমস্যা হয়? চলুন ধর্মীয় এবং বৈজ্ঞানিক দিক থেকে জানা যাক। দুধে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে। এর মধ্যে প্রধান ভিটামিন হলো ভিটামিন এ, যা আমাদের চোখের স্বাস্থ্য রক্ষা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং শরীরের বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে। এরপর রয়েছে ভিটামিন ডি, যা আমাদের দেহে ক্যালসিয়াম এবং ফসফরাসের শোষণ বাড়াতে, হাড় ও দাঁত মজবুত রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরও রয়েছে ভিটামিন B2 ও ভিটামিন B12 এবং কিছু পরিমাণে ভিটামিন ই এবং ভিটামিন কে রয়েছে, যা আমাদের স্বাস্থ্যকে সুরক্ষা রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আনারসে রয়েছে ভিটামিন সি, ভিটামিন এ এবং কিছু পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স, যেমন থায়ামিন, রিবোফ্লাভিন, নিয়াসিন, B6 এবং ফোলেট। এছাড়াও এতে ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস এবং ম্যাঙ্গানিজের মতো কিছু খনিজ উপাদান রয়েছে। চলুন ধর্মীয় দিক থেকে জানা যাক, দুধ আর আনারস একসাথে খেলে কি সত্যি মানুষ মারা যায়? ধর্মীয় দিক থেকে বিষয়টি একেবারেই না। এটা একটা কুসংস্কার বলে ধরা হয়। জিনিসটা মানুষের মাঝে এত পরিমাণে ছড়িয়ে পড়েছে যে কিছু কিছু মানুষ এই বিষয়টাকে সত্যি ধরে নেয়। এবার দেখি বিষয়টি নিয়ে বিজ্ঞান কি বলে। দুধ আর আনারস একসাথে খেলে কি সত্যি মানুষ মারা যায়? না, এটি একটি প্রচলিত কুসংস্কার, এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। দুধ আর আনারস একসাথে খেলে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। নাম্বার 1, কিছুটা হজমে সমস্যা হতে পারে। আনারসে ব্রোমেলিন নামক একটি এনজাইম থাকে, যা দুধের প্রোটিনকে জমাট বাঁধিয়ে দিতে পারে। এর ফলে হজমে কিছুটা সমস্যা হতে পারে, তবে এতে ভয়ের কিছু নেই। Number 2, allergy. কিছু মানুষের আনারসের প্রতি অ্যালার্জি থাকতে পারে, যার ফলে ত্বকে চুলকানি বা ফুসকুড়ি হতে পারে। Number 3, diabetes. আনারসের চিনি পরিমাণ একটু বেশি থাকে, তাই ডায়াবেটিস রোগীদের খুব বেশি আনারস না খাওয়াই ভালো।